এই মোদি দুই হাজার চোদ্দো সালের নির্বাচনের আগে আমাদের ওখানে বরাক উপত্যকায় শিলচরে গিয়ে বলেছিলেন, আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে ডিটেনশন ক্যাম্প গুড়িয়ে দেব।
তৈরি করেছে কে তাহলে?
কংগ্রেস আমলে তৈরি হয়েছে, তৈরি হয়েছে,
ও, এটা কংগ্রেস আমলে তৈরি হয়েছিল।
কংগ্রেস দোয়া তুলসীর পাতা না,
আচ্ছা আচ্ছা আচ্ছা
কংগ্রেস আমলে তৈরি হয়েছিল। আর সমস্ত আইন কংগ্রেস আমলেরই তৈরি।
এখন বাঙালি
আচ্ছা, কিন্তু কিন্তু আমরা তো জানি কেন্দ্র আইনটা কেন্দ্র সরকারের।
এই আইনটার আইনটার কেন্দ্রীয় সরকারের আইন, সেটা
কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি অ্যাকচুয়ালি বলতে পারি এই যে যত এনআরসি বলেন, এই ধরনের যত সমস্যা সব কংগ্রেসে।
তৈরি সব কিছুর মুলে কংগ্রেস।
কংগ্রেস।
মূল্য মানে কি?
আমি বলতে পারি উইথ অথরিটি কংগ্রেস।
পশ্চিমারা পশ্চিমারা পশ্চিমারা।
আসাম চুক্তিটা কে করেছে? আসাম আন্দোলনকারীদের সঙ্গে রাজীব গান্ধী যে চুক্তি করলেন পঁচাশির পনেরোই আগস্ট, সেটা কে করলো?
চলো বাইরে চলো, এবার দরজা বন্ধ করবে, বাইরে
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনাদের যখন ওখানে এনআরসি হয়েছিল আপনারা কি কি কাগজ আপনাদের কাছে দেখতে চেয়েছিল?
সেটা তো রাজীব গান্ধী করেছেন। ও তো বারোটা ডকুমেন্ট আমাদের দেখাতে হয়েছে সেভেন্টি ওয়ানের আগে, একাত্তর সালের আগের
কি কি সেটা?
চলো, ওরা বন্ধ করে দেবে, আমরা চায়ের দোকানে বসে
যে একাত্তর সালের আগের যে কোনো একটা সরকারি ডকুমেন্ট, সে বার্থ সার্টিফিকেট হতে পারে, সিটিজেন হয় সিটিজেনশিপ হতে পারে, সে আপনার ইসে হতে পারে, জমির দলিল হতে পারে, যে কোনো একটা।
একটা একটা এক মিনিট,
এবং এটা হয়েছে, এটা করেছে, তাদের আধার দেওয়া হচ্ছে না,
ব্যাংকের সাথে লেনদেন,
অনেক অসুবিধার মধ্যে পড়েছে তারা। তাদের পাসপোর্ট নেই, তাদের চাকরি নেই, তাদের তারা ঝুলিয়ে রেখেছে।
যারা চাকরি করতো। ও আচ্ছা, মানে এইভাবে
চাকরি যারা করতো তারা হুমকির সম্মুখীন।
যদি আমাদের বাংলায় এনআরসি হয় তাহলে তো সেম একই প্রসেস হতে পারে।
বাংলায় যদি এনআরসি হয়, এনআরসির কথা সুধীরদা বলেছেন, এনআরসি হোক, এনআরসি হোক, এখানের যারা ভোটার তালিকায় নাম আছে, এখানের যারা নাগরিক, তাদেরকে নিঃশর্তভাবে নাগরিক পঞ্জিতে তাদের নাম অন্তর্ভুক্ত করা হোক।
আসামে শুনেছি ডিটেনশন ক্যাম্প আছে, সেই ডিটেনশন ক্যাম্পে কি মানুষ আছে?
নিশ্চয় থাকবে। তিন হাজার লোককে ডিটেনশন ক্যাম্পে ঢুকিয়ে রাখার জন্য মাটিয়াতে, গোয়ালপাড়া জেলার মাটিয়াতে এশিয়ার বৃহত্তম ডিটেনশন ক্যাম্প তৈরি করা হয়েছে
কেবলমাত্র মাটিয়েতে।
মাটিয়াতে, মাটিয়াতেই। আর প্রত্যেকটা জেলায় জেলায় তো ডিটেনশন ক্যাম্প আছে, তার নানা প্রক্রিয়া আছে। বিদেশি হিসাবে যে যাকে গ্রেপ্তার করবে তার জুডিশিয়াল প্রসেসে বিচার হবে, বিচার হলে পরে সাজা হবে। যে জেলায় পুলিশ ধরবে সেই জেলায় জুডিশিয়াল প্রসেসে তার সাজা হবে, সেই জেলার জেলে জেলে থাকবে।
জেলের মেয়াদ শেষ হওয়ার পর, ধরুন এক বছরের জেল, দু বছরের জেল, তারপর তাকে ডিপোর্টেশনের জন্য ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেওয়া হবে।
এখন পর্যন্ত কি ডিটেনশন ক্যাম্পে কাউকে দেওয়া হয়েছে?
আছে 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 নিশ্চয় আছে।
হয়েছে? সেটা সংখ্যাটা কেমন হতে পারে?
সংখ্যা এই মুহূর্তে বলতে পারবো না, সংখ্যা এই মুহূর্তে বলতে পারবো না। ডিটেনশন ক্যাম্পে আছে, ডিটেনশন ক্যাম্প থেকে সরকারি যে প্রসেস, সরকারি প্রসেস যেটা, সেটাকে না মেনে ডিটেনশন ক্যাম্প তাকে ধরে ধরে নিয়ে বাংলাদেশে নিয়ে পুশব্যাক করা হচ্ছে, ক্যাম্প থেকে ধরে নিয়ে পুশব্যাক করা হচ্ছে।
তো ডিটেনশন ক্যাম্প থেকে
সিস্টেম হচ্ছে, বাংলাদেশের যে হাইকমিশন আছে, ধরুন দিল্লিতে আছে, গুয়াহাটিতে আছে অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনার, আগরতলাতে আছে, এখানে ডেপুটি হাইকমিশনার আছে, এখানে সংশ্লিষ্ট সরকার তার তালিকা পাঠাবে যে এই এই লোক ডিটেনশন ক্যাম্পে আছে।
Kolkata.
তখন বাংলাদেশ সরকারের যিনি প্রতিনিধি আছেন, অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনার, উনি রিপোর্ট চাইবেন বাংলাদেশ থেকে, ঢাকাতে পাঠাবেন, ঢাকার স্বরাষ্ট্রমন্ত্রকে, সেখান থেকে রিপোর্ট আসবে যে সত্যিকার অর্থে সে বাংলাদেশের লোক কিনা। যদি বাংলাদেশের লোক হয়, সেটা বাংলাদেশের কিন্তু আর একটা জিনিস আপনারা জেনে রাখবেন, বাংলাদেশের প্রত্যেক লোক, শিশু থেকে বৃদ্ধ, সবার নাগরিকত্বের একটা সার্টিফিকেট আছে, এটা আইডি প্রুফ আছে সবার। মানে এই ক্ষেত্রে যদি তার আইডি প্রুফ থাকে, সেখান থেকে রিপোর্ট আসবে, রিপোর্ট আসলে পরে ট্রাভেল পারমিট ইস্যু করবে বাংলাদেশ সরকারের যিনি প্রতিনিধি আছেন, সেই ট্রাভেল পারমিট সংশ্লিষ্ট জেলাতে পাঠাবে, বর্ডারের জেলাতে। সেখানে বিএসএফ এবং বাংলাদেশের বর্ডার গার্ডের সঙ্গে ফ্ল্যাগ মিটিং করে এই লোকগুলোকে পুশব্যাক করবে। পুশব্যাক নয়, হস্তান্তর করবে। পুশব্যাক তো অন্য জিনিস, জোর করে ঠেলে দিয়ে পাঠানোটা পুশব্যাক, যেটা চলছে মহারাষ্ট্র থেকে, সেই দিল্লি থেকে ধরে ধরে নিয়ে এসে ভারতীয় লোকদেরকেও, পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দাদেরকেও আমরা শুনেছি সেই বনগাঁ সীমান্তে নিয়ে পুশব্যাক করে করা হচ্ছে। কিছু কিছু লোককে আবার ফিরিয়েও আনা হয়েছে, ভারতীয় নাগরিক তারা প্রমাণিত হয়েছে। সুতরাং
আচ্ছা, বলছি একটা গল্প শুনেছিলাম, গল্প মানে বাস্তব ঘটনা যেটা শুনেছিলাম, এটা কি বাস্তব যে এক হাজার লোক যদি একটা ডিটেনশন ক্যাম্পে থাকে সেখানে বলা হয় যে একটা কি দুটো বাথরুম দেওয়া আছে, এই কথাটা কি সত্য?
অস্বাস্থ্যকর পরিবেশ তো নিশ্চয়, আমরা তো ডিটেনশন ক্যাম্পে তো ঢুকার পারমিশন নেই, মাটিয়াতে ডিটেনশন ক্যাম্পে ঢুকার পারমিশন নাই। আমি যে জেলায় থাকি, এটা হচ্ছে কাছাড় জেলা, হেডকোয়ার্টার শিলচর। এখানে আগে ডিটে ওই মাটিয়ার ডিটেনশন ক্যাম্প তৈরি হওয়ার আগে এখানেই রাখা হতো, এখানেই থাকতো। আমি প্রায় যেতাম। আমি প্রায় তিনশো বাংলাদেশের লোককে ডিটেনশন ক্যাম্প থেকে যাতে বাংলাদেশে ফিরিয়ে নেওয়া হয়, যার জন্য আমি কাজ করেছি এবং পাঠিয়েছি। তিন আমার সিআরপিসি, আমি বলতে আমার সিআরপিসি, সিআরপিসির উদ্যোগে তিনশো লোক গেছে।
মানে আপনার সংগঠন আপনি?
এখানে খুব বেশি সাহায্য করেছেন ডক্টর শাহ মোহাম্মদ তনবীর মনসুর বলে একজন অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার গুয়াহাটিতে ছিলেন, তিনি খুব সাহায্য করেছেন। তিনি নিজে ঢাকাতে গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রক থেকে রিপোর্টগুলো নিয়ে আসতেন, তিনি নিজে প্রত্যেকটা ডিটেনশন ক্যাম্প ভিজিট করতেন। লোকগুলোর কাছ থেকে, লোকগুলোর মধ্যে অনেক আছে যারা কথা বলতে পারে না, বুবা, অনেক আছে মস্তিষ্ক বিকৃত, তাদের ইন্টারভিউ নিয়ে তাদের কোথায় বাড়ি ছিল, সেই বাড়ির পাশে কি মসজিদ ছিল, বাড়ির পাশে কি বাজার ছিল, বাড়ির পাশে কোনো বিশিষ্ট লোকের নাম তাদের কাছ থেকে এইভাবে উনি বসে বসে কালেকশন করতেন। আমি দেখেছি কালেকশন করে তিনি বাংলাদেশ থেকে রিপোর্ট আনতেন, রিপোর্ট আনে ট্রাভেল পারমিট ইস্যু করে তাদেরকে পাঠিয়েছেন। এরকম তিনশো লোককে সিআরপিসির উদ্যোগে এবং উনার সদিচ্ছায় আমরা পাঠাতে পেরেছি।
আচ্ছা, ডিটেনশন ক্যাম্পে শুনেছি ব্যাপকভাবে অত্যাচার করা হয়, এটা কি সত্য?
ডিটেনশন ক্যাম্পে অস্বাস্থ্যকর পরিবেশ থাকে, পরিবেশ তো অস্বাস্থ্যকর পরিবেশ, সেখানে যেরকম চিকিৎসার ব্যবস্থা থাকা দরকার, খাওয়া খাওয়া দাওয়ার তো ব্যবস্থা যেরকম থাকা দরকার সেরকম নেই।
মানে কীরকম পরিবেশটা থাকে একটু যদি বলেন। মানে ঘর থাকবে কি মানুষের ঘর বলছি, হল ঘর না এমনি পাট পাট ঘর আছে, বেড আছে, কেমন?
এগুলো হলঘর হবে, পার্ট পার্ট কী করে থাকবে, হলঘর হবে।
আচ্ছা, হল ঘর।
আমরা তো ঢুকতে দেয় না, এখানে তো রেস্ট্রিক্টেড।
আচ্ছা আচ্ছা,
তবে খুব ভালো পরিবেশ হবে বলে মনে না মনে নয় মনে হয় না। হিটলারের তো ডিটেনশন ক্যাম্প ছিল, কনসেন্ট্রেশন ক্যাম্প ছিল। সেই কনসেন্ট্রেশন ক্যাম্পে ঢুকিয়ে হিটলার গ্যাস চেম্বারে হাজার হাজার লোককে হত্যা করেছে,
ইহুদিদের হত্যা করেছে তখন
অনেক অনেক লোক হ্যাঁ,
ইহুদিদের হত্যা করেছে। তো আজকের ডিটেনশন ক্যাম্প সেই হিটলারের কনসেন্ট্রেশন ক্যাম্পের একটা নামান্তর,
হিটলারই কনসেন্ট্রেশন ক্যাম্পের রূপ,
মোদী সরকারের
মানে মোদি ওটা হিটলারের, এটা মোদি।
মোদী সরকারের নামান্তর। আর এই মোদী সরকার, এই মোদী দুই হাজার চোদ্দো সালের নির্বাচনের আগে আমাদের ওখানে বরাক উপত্যকায় শিলচরে গিয়ে বলেছিলেন, আমরা যদি ক্ষমতায় আসতে পারি তাহলে ডিটেনশন ক্যাম্প গুড়িয়ে দেব।
তৈরি করেছে কে তাহলে?
কংগ্রেস আমলে তৈরি হয়েছে, তৈরি হয়েছে
ও, এটা কংগ্রেস আমলে তৈরি হয়েছিল।
কংগ্রেস দোয়া তুলসীর পাতা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কংগ্রেস আমলে তৈরি হয়েছিল। আর সমস্ত আইন কংগ্রেস আমলেরই তৈরি।
এখন বাঙালি,
আচ্ছা, কিন্তু কিন্তু আমরা তো জানি কেন্দ্র আইনটা কেন্দ্র সরকারের।
এই আইনটার আইনটার কেন্দ্রীয় সরকারের আইন, সেটা
কিন্তু কংগ্রেসের কেন্দ্রীয় সরকার
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আমি অ্যাকচুয়ালি বলতে পারি এই যে যত এনআরসি বলেন, এই ধরনের যত সমস্যা সব কংগ্রেসে, কংগ্রেস।
হ্যাঁ তৈরি সব কিছুর মুলে কংগ্রেস।
মূল্যে মানে কি?
আমি বলতে পারি উইথ অথরিটি কংগ্রেস।
পশ্চিমারা পশ্চিমারা পশ্চিমারা
আসাম চুক্তিটা কে করেছে? আসাম আন্দোলনকারীদের সঙ্গে রাজীব গান্ধীতে চুক্তি করলেন পঁচাশির পনেরোই আগস্ট, সেটা কে করলো?
চলো বাইরে চলো, এবার দরজা বন্ধ করবে, বাইরে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনাকে একটা কথা বলি, আপনাদের যখন ওখানে এনআরসি হয়েছিল আপনারা কি কি কাগজ আপনাদের কাছে দেখতে চেয়েছে, কি কি সেটা?
সেটা তো রাজীব গান্ধী করেছেন। ও তো বারোটা ডকুমেন্ট আমাদের দেখাতে হয়েছে সেভেন্টি ওয়ানের আগে, একাত্তর সালের আগের যে একাত্তর সালের আগের যে কোনো একটা সরকারি ডকুমেন্ট, সে বার্থ সার্টিফিকেট হতে
বন্ধ করে দেবো, আমরা চায়ের দোকানে বসে।
একটা একটা
পারে, সিটিজেন হয় সিটিজেনশিপ হতে পারে, সে আপনার ইসে হতে পারে, জমির দলিল হতে পারে, যে কোনো একটা।
এক মিনিট,
এবং এটা হয়েছে, এটা করেছে আমসুর পাঁচটা ছেলে আন্দোলন করে বরপেটাতে একুশে জুলাই দুই হাজার দশে পুলিশের গুলিতে শহীদ হয়েছিল বলে এই ডকুমেন্টগুলো ইনক্লুড হয়েছে, না হলে শুধু ভোটার তালিকা ছিল।
তাই?
ভোটার তালিকায় seventy one, sixty six, fifty ওয়ানে যাদের নাম ছিল তাদের নাম তাদের নাম বা তাদের বংশধরদের নামই এখানে নাগরিক পঞ্জিতে অন্তর্ভুক্ত করা হবে, সেটাই ছিল নাগরিক পঞ্জির মূল আইন। কিন্তু আমসুর এই পাঁচজন শহীদ হয়, আমি আমার বক্তব্যে বলেছি আজকে উনিশ লক্ষ লোকের নাম নেই, কিন্তু যদি এই বারোটা নথি আমসুর আন্দোলনের পরে অন্তর্ভুক্ত না হতো তাহলে এক কোটি বাঙালির নাম আসামে নাগরিক পঞ্জিতে থাকতো না।
আচ্ছা, আমি একটা কথা আপনাকে লাস্ট জিজ্ঞেস করি, সেটা হচ্ছে উনিশ লক্ষ মানুষের নাম বাদ গিয়েছে, উনিশ লক্ষ মানুষ এখন আছে কোথায়?
আসামেই আছে, এর মধ্যে দুইবারের প্রাক্তন বিধায়ক আছেন
তারা তারা কি তারা কি কোনো সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে?
না, সরকারি সুবিধা থেকে বঞ্চিত বঞ্চিত, তাদের আধার দেওয়া হচ্ছে না,
বঞ্চিত? ব্যাংকের সাথে লেনদেন,
অনেক অসুবিধার মধ্যে পড়েছে তারা, তাদের পাসপোর্ট নেই, তাদের চাকরি নেই, তাদের তারা ঝুলিয়ে রেখেছে।
যারা চাকরি করতো, ও আচ্ছা, মানে এইভাবে
চাকরি যারা করতো তারা হুমকির সম্মুখীন।
যদি আমাদের বাংলায় এনআরসি হয় তাহলে তো সেম একই প্রসেস হতে পারে
বাংলায় যদি এনআরসি হয়, এনআরসির কথা সুশীলদা বলেছেন, এনআরসি হোক, এনআরসি হোক, এখানের যারা ভোটার তালিকায় নাম আছে, এখানের যারা নাগরিক, তাদেরকে নিঃশর্তভাবে নাগরিক পঞ্জিতে তাদের নাম অন্তর্ভুক্ত করা হোক। আবার কোনো নথি আবার কোথা থেকে দেখাবে?
না? যারা এনআরসি এনআরসি করে চেল্লাচ্ছে,
একশো বছর, একশো বছর, দুশো বছর, তিনশো বছর থেকে আসে, বাবা ঠাকুরদাদা সব মারা গেছেন, জায়গা জমিন এখন আগে যা ছিল এখন বিক্রি করে অন্যত্র চলে গেছে, কোথা থেকে ডকুমেন্ট দেখাবে?
বলছি যারা এখন এনআরসি এনআরসি করে চেল্লাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
হুম তাদের উদ্দেশ্য তাদের উদ্দেশ্য হচ্ছে আমাদেরকে বিপন্ন করা, তাদের উদ্দেশ্য হচ্ছে
হলে ভালো না খারাপ?
তারা ব্যক্তিগত কেরিয়ার করবে আর একটা জাতি শেষ হয়ে যাবে।
লোক আমাদের আমা আমাদেরকে বিপন্ন করা। বলছে আমরা মুসলমানের বিরুদ্ধে এই আন্দোলনটা চলছে, মুসলমান অনুপ্রবেশকারী ঢুকেছে, কিন্তু মুসলমান অনুপ্রবেশকারী ঢুকেছে, তাই মুসলমান যারা দেশভাগের বলি হয়ে এখানে এসছে তাদের আজকে সাতাত্তর বছর পর এই অবস্থা কেন? তাদের নাগরিকত্ব দিচ্ছ না কেন? জওহরলাল গান্ধী, প্যাটেল সবাই তো বলেছিলেন দেশভাগের বলি হয়ে যারা এখানে আসবে তাদের পুনর্বাসন দেওয়া হবে, নাগরিকত্ব দেওয়া হবে। তার আজকে সাতাত্তর বছর পর তারা রাস্তায় রাস্তায় ঘুরছে কেন?
তাদের সমস্ত অধিকার আজকে খর্ব হচ্ছে কেন? সারা ভারতবর্ষে একই অবস্থা। আজকে মহারাষ্ট্র থেকে তাদেরকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, দিল্লি থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আজকে যারা শ্রমিক শ্রেণীর লোক বিভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে, সংবিধানের উনিশের ক ধারায় বলা হয়েছে ভারতীয় নাগরিক হিসাবে আমি যে কোনো জায়গায় গিয়ে বসবাস করতে পারি, যে কোনো জায়গায় গিয়ে আমি যে কোনো ধরনের কাজ করতে পারি, আমাকে কেউ বাধা দিতে পারে না।
আপনার নাম?
আমি সাধন পুরকায়স্থ, আমি নাগরিক অধিকার রক্ষা কমিটি আসামের সচিব প্রধান।